সুপ্রিয় দর্শক, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করতে যাচ্ছি। আজকে আমার সামনে দেখতে পাচ্ছেন এক ডিভোর্সি নারীকে, সে এখন নতুন করে পাত্র খুঁজতেছেন। সেই সুবাদে আজকে আমার ঢাকা থেকে এখানে আসা। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আমি যে আপনার যে ফোন দিলেন আমাকে যে আপনি একটা বিয়ের জন্য পাত্র খুঁজতেছেন, তো কেমন পাত্র চাচ্ছেন আপনি?
পাত্র মোটামুটি মনে করেন যে লম্বা চূড়া হতে হবে, যেহেতু আমি একটু লম্বা চূড়া আছি। আর অবশ্যই কর্মজীবী হতে হবে, আর সৎ মানুষ হতে হবে।
ও, কর্মজীবী হতে হবে। যাই হোক আপু, হ্যাঁ, আপনার যে ডিভোর্স হয়েছিল, যে আপনি বললেন যে আপনার আগে একটা বিবাহ হয়েছে, সেখান থেকে ডিভোর্স হয়ে এখানে আসছেন, আবার নতুন করে এখন বাবার পরিবারে আছেন।
হুম।
তো ডিভোর্সটা আপনার আগের স্বামীর সাথে কিসের কারণে হয়েছিল?
জি। উনি মানুষ তেমন একটা সুবিধার ছিল না, আর বাহিরের দিকেও বাহির মুখও ছিল। মূল কথা পরকীয়া করতো।
ও, মানে আপনাকে ছেড়ে সে অন্য মেয়েদের সাথে বেশিরভাগই সময় নিত, তাই তো?
হুম হুম। হ্যাঁ, এরকম কিছু।
এরকম কিছু, যার কারণে সেখান থেকে আপনি ডিভোর্স দিয়ে এখানে চলে আসছেন আবার। তো আপনার কি সেখানে সন্তানাদি কোনো কিছু হয়েছিল?
জি, চলে আসছে। না না না, না হয়নি।
সন্তানাদি হয়নি? ও আচ্ছা আচ্ছা। এখন বর্তমানে সেখানে আপনি কতদিন সংসার করছেন?
প্রায় বছর 2 হবে তো।
2 বছর সংসার করছেন, তবু সংসার সন্তান হয়নি?
না হয়নি।
ও, তার মানে আপনার স্বামীর কোনো প্রবলেম ছিল নাকি?
প্রবলেম তো ছিলই, সেটা যেমন কথা, আবার ও আবার বাইরের দিকে যায়, তেমন তো তার একটা প্রবলেম আছে, বাচ্চা কাচ্চা হবে না।
ও আচ্ছা আচ্ছা। যাই হোক, আপনার স্বামী অন্য মেয়েদের প্রতি আসক্ত ছিল, পাশাপাশি আপনার সন্তানেরও প্রয়োজন। 2 বছর যাবৎ সেখানে সংসার করছেন, কিন্তু সন্তানাদি হয় নাই, সেই জন্য ভাবলেন যে এই সংসারে থাকার থেকে না থাকা অনেকটা ভালো।
হুম। জি হয়, অনেকটাই ভালো, সেজন্য চলে আসছে ওখানে।
ও আচ্ছা, যাই হোক, সেখান থেকে আসার পর এখন আপনি পাত্র খোঁজার জন্য সেই জন্য আমাকে এখানে আপনার আসা, তাই তো?
হ্যাঁ, আপনারা এখানে ডাকা হয়েছে কারণ মনে করেন যে ভালো সৎ একজন লোক, যেহেতু আপনারা ভিডিওটা নেটে ছাড়বেন আর ওখান থেকে অনেকে আসবে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। তো আপনাকে যদি কেউ বিবাহ করে, সেক্ষেত্রে তার হাতে আপনার নিজের সম্পদ ছাড়া আর কি তুলে দিতে পারবেন?
আমার বাবার দেওয়া একটা বাড়ি।
মানে আপনার বাবার দেওয়া একটা বাড়ি আছে, সেই বাড়িটা তুলে দিতে পারবেন, মানে তার হাতে লিখে, তাকে লিখে দিবেন, তাই তো?
জি। না, লিখে দেওয়া জিনিসটা হয়েছে একরকম, আর না দেওয়া হয়েছে আর একরকম। যেহেতু আমরা দুইজন একে অপরের সাথে সংসার করব, তো আমগো দুইজনেরই থাকবে।
ও আচ্ছা আচ্ছা। যাই হোক প্রিয় দেশবাসী, আপনারা শুনতে পেলেন এই আপুটির মুখ থেকে কথা। সে একজন ডিভোর্সি নারী, হ্যাঁ, 2 বছর যাবৎ সে সংসার করছে, সংসারে কোনো বাচ্চা কাচ্চা হয়নি। মোটামুটি ধরতে গেলে যে বডি ফিটনেস আছে পারফেক্ট আছে, ইনটেকই আছে আমার মনে হয়, কারণ 2 বছরের মধ্যে যেহেতু সন্তান হয়নি, বুঝতেই পারতেছেন জিনিসটা কিরকম আছে। তো যদি কোনো হৃদয়মান ব্যক্তি থেকে থাকেন এরকম যে এই আপুটিকে বিবাহ করতে চান, আপুকে বিবাহ করে নতুন করে সংসার করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। তো আপু, আমরা কি আপনার নাম্বারটা আমাদের এই ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো না আমাদের নাম্বারটা দেবো?
জি বলেন। না, আমার নাম্বার না, আমার নাম্বার দিলে আবার অনেক প্রবলেম হতে পারে, আপনারটাই দিয়ে দিন।
ও, মানে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনার কাছে যোগাযোগ করব, তারপরে পাত্রকে নিয়ে এসে আপনার সাথে মানে যদি মত বিনিময় প্রকাশ হয় বা যদি ভালো লাগা হয় তাহলে অবশ্যই বিবাহ আবদ্ধ আপনারা আবদ্ধ হবেন, তাই তো?
হুম, জি। আর শুনেন, হ্যাঁ অবশ্যই কিন্তু সৎ হৃদয়বান, সৎ হতে হবে, একদম সৎ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো প্রতিবেদনে, নতুন কাউকে নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সকলে আমাদের পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।